আয়, তোর আজকে কোথায় থুয়ে আসবো, তাই আজকে কাজের বাড়িতে নিয়ে আসি। দাঁড়া এখানে, দুষ্টু করবি না, কাজের বাড়িতে এসে জুতো খোল এখানে, কাজের বাড়িতে কিন্তু রেগে যাবে তাহলে। হ্যাঁ, পাশে কিন্তু আমার পাশে বসে থাকবি, হ্যাঁ হয়ে থাকবি, ঠিক আছে।
আজকে ছেলে নিয়ে এসেছো?
হ্যাঁ, কোথায় রাখবো আজকে, ওর বাবা নেই, কিছু না, ঠাকুমা নাই।
এ ভাই, তুমি এসেছো আমাদের বাড়ি? কি খাওয়া? কি খাবা শোনো?
খাবো না, কিছু খাবো না, বিস্কুট নিয়ে।
বিস্কুট খাবা? আম খাবা না?
না, আমার আমি খাই না।
বিস্কুট খাবা? তো মুড়ি দিয়ে বসিয়ে দিই, মুড়ি খাবা? ঠিক আছে, তাহলে তুমি বসো, তোমার মা একটু কাজটা করে নেবে। হ্যাঁ, শোনো,
খুব ভালো বম্মা, খুব ভালোবাসে।
তুমি লক্ষ্মী ছেলেটাকে নিয়ে এসেছো। আমি তো কত বলি ছেলেকে নিয়ে আসবা, ছেলেকে নিয়ে আসবা।
না, আমার ছেলে খুব দুষ্টু গো, আনলে আবার তোমার ঘর সংসার সব তছনছ করে দেবে, ভেঙে ভুঙে দেবে।
শোনো, লক্ষ্মী শোনা, বিস্কুট দেবো না, মুড়ি দেবো। মুড়ি খাবো? ঠিক আছে, তুমি বসো। হ্যাঁ, জামার বোতামটাও তোমার মা লাগাইতে পারে নাই, এত কাজে ব্যস্ত। আরে ঠিক আছে, আমি তোমাকে জামা দেবো।
ছিঁড়ে গেছে বলতো।
হ্যাঁ, তাই তো জামার বোতামটাও একটু লাগাই নাই। আজকে একটু কাঁচা ভিজিয়েছি, কাঁচা কাঁচা ভিজাইও না, ওটা রাখছি, একটু কেচে দাও না।
আবার কাঁচা ভেজাইছো?
ভিজাইনি, রেখেছি আমি আজকে কাচতে সময় নাই, খুব গলা ব্যথা আমার, আমি একটু কাচতে পারি না, একটু কেচে দাও না।
আমার এই ছেলে রাখার জায়গা নেই, আমি তাড়াহুড়া করছি, কাজ করে বাড়ি যাবো, ছেলে আমার কিছু খাওয়াইনি, তাদেরকে খাওয়াইবো, আর তুমি কি করছো, আমার আবার কাজ বাড়াইছো।
না না, ছেলে খাওয়া চিন্তা করো না, ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি। শোনা, আমি খাইয়ে দিচ্ছি তোমাকে। ভাত খাও আমাদের বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে
রাগ করে না তুমি বললে পরে, তোমার তো বেশি বেশি কাজ। হ্যাঁ, লোকের বাড়িতে তো কাজও নাই, তোমার বেশি বেশি কাজ, মাইনাও কম দাও। লোকের বাড়িতে প্রচুর প্রচুর মাইনাও দেয়, কাজও অল্প।
তোমার তাহলে তুমি পোষায় না যখন, তাহলে করো না।
এইটুকু মাইনা তো হয়,
আমার যা ক্ষমতা আমি তাই দিই। বা তোমার যদি না পোষায় তাহলে তুমি কেন করবা?
সেটা আমি তাহলে আমার বাবার সাথে কথা বলতে হবে, এরকম করলে হবে না গো। তোমার বাসন বেশি বেশি বাসনও বেরোয়, তোমার ব্যবহারের জন্যই কাজ করি, না হলে করতাম না গো। সত্যি কথা, বহু বছর ধরে করছি, আজকে অনেক বছর ধরে কাজ করছি তোমাদের বাড়িতে, কিন্তু এখন তো বড় বড় বাড়ি ধরে নিয়েছে, বিশাল বড় লোক বড় লোক বাড়ি ধরেছি, সেখানে প্রচুর খাওয়া দাওয়া দেয়, মায়নাও বেশি দেয়, কাজ অল্প। আর তোমাদের মায়নাও কম, কাজও বেশি।
শোনো, আমি কি খেতে দিই না?
খাওয়াটা বড় কথা না, এখন যা জিনিসের দাম, টাকাটাই বড় কথা, বুঝলা তো?
তাহলে করবা না। রেখে দাও, রেখে দাও কাঁচা। এত একটু কাচতে ভিজে বলছি বলে নানান রকম কথা। রাখো রাখো রাখো।
দেখো গা, ওরা কত গয়না পরে, গাটি পরে, ঘর ঘর খাটের তলা ভর্তি আম লিচু, ওদের মানে দশ বারোটা কর্মচারী, সে বিশাল বড় লোক, পাথর দেওয়া বাড়ি গাড়ি, কিছুর অভাব নেই ওদের।
আজকাল লোকের এত কথা, একটু কাচতে বলেছে এত কথা, কোন বাড়িতে পাথর দেওয়া বাড়ি, কোন বাড়িতে আম আসে, কোন বাড়িতে জাম আসে, সেই নিয়ে লেকচার দিচ্ছে। আমি যেরকম আমি সেরকম। তোমার খেতে ইচ্ছে করে তুমি একটা আম খাও, আমার ঘর ভর্তি আম না, কিন্তু আমার আম কয়টা থাকে ঘরে সবসময়, ফল থাকে। কিন্তু লোকের লোকের গাড়ি আসে, বাড়ি আসে, আমার না নাই আসে, আমার আমার যা আছে আছে। পোষালে তুমি করবা, না করে না করবা। বড় লোকের কথা আমার সঙ্গে উপদেশ দেওয়া না।
দুদিন কাজে না আসে না, আবার বাড়ি আবার দৌড়াবে, তিন দিন মজা দেখাইবো, দেখি কাজে আসো না, তখন দেখি কেমন করে উনি, কেমন ভাবে উনি চলতে পারে। একে পাঠাবে, ওকে পাঠাবে, নাতনি পাঠাবে, ছেলে পাঠাবে, নিচে যাবে, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করবে, শুধু আমার ঘর আমার ঘর আমার ঘর, দেখবো মজা দেখাইবো। তিন দিন কাজে আসো না, আর শুধু অজুহাত দেবে, ছেড়ে দাও ছেড়ে দাও, দাঁড়াও টেরই পাও।